দেখো যেহেতু এই সিগমা বন্ধনগুলো সহজে ভাঙে না, ঠিক আছে, তাই এরা কি করে না, কত সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে না। তো এরা হচ্ছে স্বল্প আসক্তি, হ্যাঁ, এই জন্যই আর কি, যেহেতু এরা বিক্রিয়া অংশগ্রহণ করে না। ধরো তোমার কোনো একটা বন্ধু তোমার সাথে খেলতে চায় না, তার মানে কি তোর খেলার প্রতি আসক্তি নাই, মানে টান নাই। এ যেহেতু হচ্ছে তোমার বিক্রিয়া অংশগ্রহণ করে না, ঠিক আছে, এর জন্য এটাকে কি বলা হয়, কত স্বল্প আসক্তির যৌগ বলা হয়। আচ্ছা, অ্যালকেন কেন স্বল্প আসক্তি এটা সবাই বুঝছো, পরীক্ষার মধ্যে আসবে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, কোশ্চেনটা কি আসবে, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, অ্যালকেনকে কি বলা হয়, কেন প্যারাফিন বলা হয়, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, এটা হচ্ছে পরীক্ষার কোশ্চেন আসবে। ধর পরীক্ষার কোশ্চেনটা হবে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, তাহলে তুমি প্রথম কি লিখবা যে প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, এটা হচ্ছে পরীক্ষার প্রশ্ন, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, ঠিক আছে। পরীক্ষার মধ্যে আসবে কি অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়, তাহলে তুমি কি লিখবা কত, এই প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে স্বল্প আসক্তির যৌগ, ঠিক আছে, অর্থাৎ প্যারাম এবং অ্যাফিনিস নিয়ে গঠিত। এবং যেহেতু অ্যালকেনের ভিতরে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, অর্থাৎ সবগুলা বন্ধনই সিগমা বন্ধন, তাই এই বন্ধনগুলো সহজে ভাঙে না। আর যেহেতু এই বন্ধনগুলো সহজে ভাঙে না, তাই কি কত, তাই হচ্ছে অ্যালকেন সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে না। যেহেতু এরা বিক্রিয়া অংশগ্রহণ করে না, তাই কি এরা স্বল্প আসক্তির যৌগ বা প্যারাফিন, ঠিক আছে। এটা পরীক্ষা আসবে, এটা তোমরা লিখবা, আশা করি সবাই পারবা, ঠিক আছে। এখন আমরা পড়বো অ্যালকেন প্রস্তুতি, অর্থাৎ অ্যালকেন কিভাবে তৈরি হয়, ঠিক আছে। অ্যালকেন প্রস্তুতি কি পড়বো, অ্যালকেন প্রস্তুতি, অ্যালকেন কিভাবে তৈরি হয়, অ্যালকেন প্রস্তুতি মানে অ্যালকেন কিভাবে তৈরি হয়। আচ্ছা, প্রথম যে বিক্রিয়াটা আমরা দেখব সেটা হচ্ছে উডস বিক্রিয়া। কি বিক্রিয়া? উডস বিক্রিয়া। কি বলবো? উডস বিক্রিয়া। আচ্ছা দেখো উডস বিক্রিয়া, উডস বিক্রিয়া। প্রথম যে বিক্রিয়াটা বলবো সেটা কি বিক্রিয়া, সেটা হচ্ছে উডস বিক্রিয়া। আচ্ছা দেখো উডস বিক্রিয়া কি? উডস বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদের কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, সেটা হচ্ছে উডস বিক্রিয়া। তাহলে যে বিক্রিয়ায় কি হয়, কত কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, সেটা হচ্ছে উডস বিক্রিয়া। তাহলে উডস বিক্রিয়া কি, যে বিক্রিয়ায় মানে বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা কি হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে। যে বিক্রিয়ায় কি হয়, কত বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে। যে বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায় সেটা হচ্ছে শোনো, যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, উৎপাদে কার্বন সংখ্যা কি হয়ে যায়? দ্বিগুণ হয়ে যায়, উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, সেটা হচ্ছে উডস বিক্রিয়া। দ্বিগুণ হয়ে যায়, সেটা কি বিক্রিয়া? সেটা হচ্ছে উডস বিক্রিয়া, সেটা হচ্ছে উডস বিক্রিয়া। উডস বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা শোনো, উডস বিক্রিয়ার জন্য কি কি দরকার? বিক্রিয়ক, বিক্রিয়ক মানে যারা বিক্রিয়া অংশগ্রহণ করে, উৎপাদ মানে যে পদার্থগুলো কি হয় কত তৈরি হয় সেগুলো হচ্ছে উৎপাদ। আচ্ছা দেখো, এই উডস বিক্রিয়ায় কি এমনি কি হয় আমরা একটু দেখবো। হ্যাঁ, উডস বিক্রিয়ায় প্রথম আমাদের ব্যবহৃত হয় অ্যালকাইল হ্যালাইড। কি কত? অ্যালকাইল হ্যালাইড কি ব্যবহৃত হয়? অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড কি কত? Alkyl halide. এখন অ্যালকাইল হ্যালাইড কি? অ্যালকাইল মানে হচ্ছে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন কম থাকবে, আর হ্যালাইড বলতে ওই হ্যালোজেনগুলো, fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টিনোসাইন। এই অ্যালকাইল হ্যালাইড এটাকে যদি আমরা শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়ামের সাথে বিক্রিয়া করি, কার সাথে? শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়ামের সাথে যদি বিক্রিয়া করি, তাহলে এই অ্যালকাইল হ্যালাইড আর এই সোডিয়াম বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? অ্যালকেন তৈরি করবে। আচ্ছা এটা দেখতেছি আমি, এটা কি বললাম? দেখো অ্যালকাইল হ্যালাইড, দেখো মিথেনটা কি কত? মিথেন, মিথেন হচ্ছে CH4, তাই না? এই CH4 থেকে যদি একটা হাইড্রোজেন কমে যায় তাহলে CH3, তাহলে এটার নাম কি? অ্যালকাইল বা মিথাইল। এটার সাথে যদি একটা হ্যালাইড থাকে, মানে আয়োডিন আছে ধরো, এটাই তো একটা হ্যালাইড, তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে মিথাইল আয়োডাইড। এটার নাম কি? Methyl iodide. এটার সাথে যদি আমরা সোডিয়ামের বিক্রিয়া করি, কিসের বিক্রিয়া করি? সোডিয়ামের বিক্রিয়া করি। দেখো অ্যালকাইল হ্যালাইড প্লাস সোডিয়াম বিক্রিয়া করছি, দেখো তো আমাদের বিক্রিয়কে কার্বন সংখ্যা কয়টা? একটা, তাই না? একটা না, এই যে একটা কার্বন, তাহলে উৎপাদে কার্বন সংখ্যা কী হয়ে যাবে? এর দ্বিগুণ। তো দুই কার্বন অ্যালকেন কি হয় কত? CH3 single bond CH3, বা তোমরা এটাকে এমন লিখতে পারো, বা কি লিখতে পারো কত? C2H6, ঠিক আছে? তাহলে এটাই। এখন আর কি আছে দেখো, বিক্রিয়া উডস বিক্রিয়ার বিশেষত্বই হচ্ছে বিক্রিয়কে যে কটা কার্বন থাকবে উৎপাদে কার্বন সংখ্যা তার দ্বিগুণ হয়ে যাবে। আর কি উৎপন্ন হবে কত? এই সোডিয়াম আর আয়োডিন মিলে কি উৎপন্ন হয়? Sodium iodide. এখন কথা হচ্ছে স্যার বিক্রিয়কে একটা CH3 আর উৎপাদে স্যার দুইটা CH3, এটা কেমনে হইলো স্যার? আচ্ছা শোনো, সমতাকরণ করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে বিক্রিয়ক থেকে কি উৎপাদ হলো সেটা দেখানো। তারপরে আমি তোমাদেরকে সমতাকরণটা করে দিচ্ছি, কিন্তু সমতাকরণ করা আমাদের উদ্দেশ্য না। দেখো এখানে যদি দুই দেই তাহলে দুইটা CH3, কিন্তু দুইটা আই হয়ে যায়, তাহলে এখানে দুইটা আই মিলানোর জন্য এখানেও 2 NI দিতে হবে। এখন সোডিয়াম কটা হয়েছে? দুইটা, তাই এখানে 2 Na দিতে হবে। দেখো এখন দেখো কিন্তু সমতাকরণ কিন্তু হয়ে গেছে। তাহলে এই যে মিথাইল আয়োডাইড থেকে কি উৎপন্ন হলো? কত? ইথেন উৎপন্ন হলো। দেখো এরকম বিক্রিয়া যদি আমরা আরও দেখি, দেখো ইথেন কি কত? CH3 CH3, এটা হচ্ছে ইথেন। কিন্তু ইথেন থেকে যদি একটা হাইড্রোজেন কম হয় তাহলে CH2, তাহলে কার্বন আরেকটা হাত ফাঁকা থাকে, তাই না? দেখো এই একটা বন্ধন আর দুইটা হাইড্রোজেন, তাহলে কার্বনের হাত কয়টা? তিনটা হাত হইছে, তো আরেকটা হাত ফাঁকা থাকে, তো আরেকটা হাতে ধরো আমরা একটা আয়োডিন দিলাম, ঠিক আছে? এটার নাম কি? ইথাইল আয়োডাইড। এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথাইল আয়োডাইড, ইথাইল আয়োডাইড। এটার নাম কি? ইথাইল আয়োডাইড। এটার নাম কি? ইথাইল আয়োডাইড, ঠিক আছে। এইটার সাথে যদি আমরা সোডিয়াম বিক্রিয়া করি, এই সোডিয়ামকে কেমন সোডিয়াম বিক্রিয়া করতে হবে? শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়াম। কি সোডিয়াম কত? শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়াম। দেখো আমরা যদি বিক্রিয়া করি তাহলে দেখো বিক্রিয়কে কয় কার্বন? বিক্রিয়কে দেখো 2 কার্বন, তাহলে উৎপাদে কয় কার্বন অ্যালকেন উৎপন্ন হবে? 2 কার্বনের দ্বিগুণ কত হয়? 4 কার্বন। তো 4 কার্বন অ্যালকেন কেমন কত? CH3 single bond CH2 single bond CH2 single bond CH3। এখন আর কি উৎপন্ন হবে কত? সোডিয়াম আর আয়োডিন। তাহলে কি উৎপন্ন হবে? Sodium iodide. আমি বারবার বলতেছি সমতাকরণ করা আমাদের উদ্দেশ্য না, কিন্তু তারপরও আমি তোমাদেরকে বোঝানোর জন্য সমতাকরণটা করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে CH2 CH3টা অতিরিক্ত আসছে, তাই না? এখানে যদি দুইটা দিয়ে দিই তাহলে দেখো তো CH2 CH3 আসতেছে। দেখো সবসময় আগেরটার সাথে 2 দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো এখানে যদি আমরা দুইটা এনে দিই আর এখানে যদি দুইটা এনে আই দিই তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। সমতাকরণটা কিন্তু হয়ে যাচ্ছে। দেখো সবসময় প্রথমটার সাথে 2, তারপরটার সাথে 2, এরপরে কিন্তু কিছু দেই নাই, কারণ এখানেই তো দ্বিগুণ হয়েছে কার্বন সংখ্যাটা, তাই না? আর লাস্টেরটার সাথে 2 গুণ, তাহলেই কিন্তু সমতাকরণ অটোমেটিকলি হয়ে যায়। এটার নাম কি? এটার নাম হচ্ছে বিউটেন। এটার নাম কি? বিউটেন। এখন যদি তোমার পরীক্ষার ভিতরে আসে, ধরো গাড়ির জ্বালানি বললো কি তোমার কাছে বিউটাইল হ্যালাইড আছে, অর্থাৎ বিউটাইল আয়োডাইড আছে, ঠিক আছে, বা বিউটাইল ক্লোরাইড আছে। এখন তোমাকে বললো কি বিউটাইল ক্লোরাইড থেকে কিভাবে তুমি অকটেন তৈরি করবা, কি তৈরি করবা? অকটেন। আচ্ছা দেখো তো বিউটাইল মানে কয় কার্বন? 4 কার্বন। অকটেন, অকটেন মানে কয় কার্বন? 8 কার্বন। তার মানে তোমার অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ বিউটাইল ক্লোরাইড, এটাকে একটা অ্যালকাইল হ্যালাইড, এখান থেকে তোমার 8 কার্বনে যেতে হবে, মানে কার্বন সংখ্যা দ্বিগুণ করতে হবে। আর কার্বন সংখ্যা দ্বিগুণ করলে আমরা কোন বিক্রিয়া করি? কত? উডসের বিক্রিয়া। আচ্ছা দেখো এই বিক্রিয়াটা কীভাবে করবো আমি সেটাও দেখাই দিতেছি। দেখো অকটেন কি করে? গাড়ি জ্বালানিতে ব্যবহার করে না। ধরো তোমার কাছে আসলো বিউটাইল হ্যালাইড, যেমন CH3 CH2 CH2, যদি আমরা লাস্টে যদি CH3 দিতাম, এখানে যদি CH3 লিখি, 3 লিখলে এখানে যদি মনে করো 3 লিখি, হ্যাঁ যদি 3 লিখি তাহলে হয় বিউটেন। আর এখান থেকে যদি একটা হাইড্রোজেন কমাই দিই তাহলে হয় বিউটাইল, ঠিক আছে। একটা হাইড্রোজেন কমাই দিলে কি হয়? বিউটাইল। আর এটা এ দেখো তাহলে এই কার্বনে কয়টা হাত? একটা, আর হচ্ছে দুইটা, তাহলে তিনটা হাত। আর একটা লাস্টে কি যোগ করবো কত? একটা আয়োডিন যোগ করলাম, তাহলে এটার নাম কি? Butyl iodide. এটার সাথে ধরো আমরা সোডিয়ামের বিক্রিয়া করব। কেমন সোডিয়াম? শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়াম। কেমন সোডিয়াম? শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়াম, শুষ্ক ইথারে দ্রবীভূত। দেখো এখানে শুষ্ক ইথারটা এটা হচ্ছে প্রভাবক। প্রভাবক মানে যে বিক্রিয়া অংশগ্রহণ করে না কিন্তু বিক্রিয়ার গতি বাড়ায় দেয়, মানে এটা না থাকলে এই বিক্রিয়া সম্পন্ন হইতে অনেক দেরি লাগবে, বুঝছো, অনেক দেরি হবে। যেমন চেয়ারম্যান, ধরো চেয়ারম্যানের সাথে যারা চামচা থাকে ওরা কি চেয়ারম্যানের কাজ করে? করে না, কিন্তু ওরা চেয়ারম্যানকে কি করে কত?
উপস্থিত থেকে চেয়ারম্যানের কাজের গতি বাড়ায় দেয়, তাই না? এটাই হচ্ছে গিয়ে কথা, মানে ঘুষ টুস খায়া যেমনি হোক কাজের গতি বাড়ায় দেয়। মূল কথা হচ্ছে এই প্রভাবকগুলা বিক্রিয়ায় উপস্থিত থাকে না, কিন্তু এগুলা থাকলে বিক্রিয়ার গতি কি হয় বা বিক্রিয়ার হার বেড়ে যায়, বুঝছো? মনে করো এই প্রভাবক ছাড়া এই বিক্রিয়া হইতে লাগবে 10 মাস। এখন 10 মাস একটা বিক্রিয়া করা এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার না? এর জন্য কি ব্যবহার করে কত? এই শুষ্ক ইথার। এটা যদি শুষ্ক ইথার ব্যবহার করা হয়, দেখা যায় যে 2 মিনিটই বিক্রিয়া হয়ে যায়। তাহলে তুমি অবশ্যই প্রভাবক বিক্রিয়া করবা যাতে বিক্রিয়াটা তাড়াতাড়ি হয়, তাই না? দেখো এখন তো বিক্রিয়কে কয় কার্বন? 4 কার্বন। তাহলে উৎপাদে কয় কার্বন হবে? উৎপাদে 8 কার্বন হবে। দেখো 8 কার্বন ওয়ালা অ্যালকেনের নাম কি? CH3 CH2, দেখো CH2, তারপরে কী হবে কত? আরেকটা CH2, কয় কার্বন হবে? 4 কার্বন। দেখো আরেকটা CH2, মাঝখানে সবগুলা খালি CH2 হইতে থাকবো, আর প্রান্তেরগুলো হবে CH3। দেখো কয় কার্বন হলো আমাদের? 1 2 3 4 5, ঠিক আছে, 5 কার্বন হয়েছে। তাহলে CH2 6 carbon, CH2 7 carbon, তারপর কি C 7 carbon না, 1 2 3 4 5 6 7, লাস্টেরটা কি দিব কত? CH3, এই যে এটার নাম অকটেন। আর সোডিয়াম আর আয়োডিন মিলে কি হবে কত? সোডিয়াম আয়োডাইড। কি হবে কত? Sodium iodide. এখন যদি সমতাকরণ করি, এখানে একটা 2 দিবা, এখানে একটা 2 দিবা, আর এখানে একটা 2 দিবা। দেখো সমতাকরণ কিন্তু এই যে এখানে একটা 2, এখানে একটা 2, আর লাস্টেরটা একটা 2, তাহলে কিন্তু সমতাকরণ হয়ে যায়। তাহলে এটার নাম কি কত? এটার নাম হচ্ছে বিউটাইল আয়োডাইড। তোমরা চেষ্টা করবা যৌগ গেলার শেষ নিচে নাম লেখা দেওয়ার জন্য। কি লেখা দেওয়ার জন্য? নাম লেখা দেওয়ার জন্য। এটার নাম কি? Butyl iodide. Butyl iodide থেকে কি উৎপন্ন হলো কত? অকটেন। কি উৎপন্ন হলো? অকটেন। অকটেন মানে কি? গাড়ির জ্বালানি তৈরি হয়ে গেল। কি তৈরি হলো? গাড়ির জ্বালানি। দেখছো এই যে অ্যালকেন প্রস্তুত হলো, অকটেন কি একটা অ্যালকেন না? দেখছো অ্যালকেন প্রস্তুত করছি, বা বিউটেন একটা অ্যালকেন, অ্যালকেন প্রস্তুত করছি, বা ইথেন একটা অ্যালকেন, তাহলে কি প্রস্তুত করছি? অ্যালকেন। আচ্ছা শোনো, তোমরা কি করবা? প্রোপাইল আয়োডাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া করবা, কি উৎপন্ন হবে কেউ বলতে পারবা? প্রোপাইল আয়োডাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া, এটা সবাই করে দিবা, ঠিক আছে? এটা সবার বাসার কাজ। প্রোপাইল আয়োডাইডের সাথে কার বিক্রিয়া করবা? সোডিয়ামের বিক্রিয়া করবা, এটা তোমাদের বাসার কাজ, ঠিক আছে? প্রোপাইল আয়োডাইডের সাথে সোডিয়ামের বিক্রিয়া করবা, শুষ্ক ইথারে দ্রবীভূত সোডিয়ামের বিক্রিয়া করবা, এটা বাসার কাজ, এটা সবাই করে দিবা, ঠিক আছে? প্রোপাইল আয়োডাইড, এখানে আয়োডাইড না নিয়ে ক্লোরাইড, ব্রোমাইড যে কোনো কিছু নেওয়া যাবে, ঠিক আছে? অর্থাৎ হ্যালোজেনের যে কোনো একটা নেওয়া যাবে, ঠিক আছে? দেখো প্রোপাইল আয়োডাইডের সাথে শুষ্ক ইথারের বিক্রিয়া করবা। দেখো প্রোপাইল কয় কার্বন? 3 কার্বন, তাহলে উৎপাদে কার্বন সংখ্যা কয় গুণ হয়ে যাব? দ্বিগুণ হয়ে যাবো। উডসের বিক্রিয়া বৈশিষ্ট্য হচ্ছে বিক্রিয়কে যে কটা কার্বন থাকবো উৎপাদে তার থেকে কার্বন সংখ্যা কি করে দেবে? দ্বিগুণ করে দেবে। কি করে দেবে? দ্বিগুণ করে দেবে, ঠিক আছে? এটাই হচ্ছে গিয়ে কথা। তাহলে এটা তোমরা করবা, ঠিক আছে? এটা সবার বাসার কাজ থাকলো, এটা সবার বাসার কাজ। এখন আমরা পড়বো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। কি বিক্রিয়া? ডিকার্বক্সিলেশন। কি বিক্রিয়া? ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন আমরা পড়ব ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। কি বিক্রিয়া কত? ডিকার্বক্সিলেশন।
ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন আমরা পড়ব আমরা তো কার্বন সংখ্যা দ্বিগুণ করা দেখলাম, তাই না? এখন কার্বন সংখ্যা হ্রাসও হয়। ডি মানে হ্রাস, ডি মানে কি কত? হ্রাস। আর কার্বক্সিলেশন মানে কি হ্রাস? কার্বন হ্রাস। তাহলে কার্বন হ্রাস করা হয় যে বিক্রিয়ায়, মানে বিক্রিয়ক থেকে উৎপাদে কার্বন সংখ্যা হ্রাস পায়, সেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন এই জায়গায় বিক্রিয়ক থেকে উৎপাদে কয়টা কার্বন হ্রাস পায়? একটা কার্বন হ্রাস পায়। কয়টা কার্বন? একটা কার্বন। বিক্রিয়ক থেকে উৎপাদে কয় কার্বন হ্রাস পায়? এক কার্বন হ্রাস পায়। কয় কার্বন হ্রাস পায়? এক কার্বন। বিক্রিয়ক থেকে উৎপাদে কয় কার্বন হ্রাস পায়? এক কার্বন হ্রাস পায়। কয় কার্বন হ্রাস পায়? এক কার্বন হ্রাস পায়, ঠিক আছে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদে কয় কার্বন হ্রাস পায়? এক কার্বন হ্রাস পায়, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা কি এটা বোঝাই। দেখো, আমরা জানি অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? লবণ আর পানি উৎপন্ন হয়, তাই না? এটাকে কি বিক্রিয়া বলে? প্রশমন বিক্রিয়া। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশমন বিক্রিয়া দেখাই। দেখো, একটা প্রশমন বিক্রিয়া। আচ্ছা, কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত পারো, শেষে কি থাকবো কত? COOH থাকবো, ঠিক আছে। দেখো, CH3COOH, এটার নাম কি কত? এটার নাম হচ্ছে, দেখো দুই কার্বন, তাই না? তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি নাম? ইথানোয়িক। এই COOH থাকলে শেষে ওয়াইক অ্যাসিড পড়া লাগে। কি পড়া লাগে? ওয়াইক অ্যাসিড। তো এটার নাম কি কত? এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি নাম? এটার নাম কি? এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। কি নাম? Ethanoic acid. এটার নাম কি কত? Ethanoic acid. Ethanoic acid ভিনেগারে থাকে, আমি বলছি এটা আচার সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তো আমাদের মারা যে আচার বানায়, সুস্বাদু আচার, সেটাকে অনেকদিন সংরক্ষণ করতে হয় না, তো এই আচার সংরক্ষণের জন্য এই ইথানোয়িক অ্যাসিড ব্যবহার করে। দেখো, এই যে অ্যাসিড, এই অ্যাসিডের সাথে যদি একটা ক্ষার ব্যবহার করি, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, একটা তীব্র ক্ষার, এটা কি করা? এটা ডিটারজেন্ট হিসেবে টয়লেটে ব্যবহার করা হয়। যে হারপিক ব্যবহার করে না, হারপিকের ভিতরে সোডিয়াম হাইড্রোক্সাইড নামক ক্ষারটা থাকে। আচ্ছা দেখো, এটাকে যদি আমরা ভাঙ্গি ইথানোয়িক অ্যাসিডকে, দেখো দুইটা আয়ন থাকবে, একটা থাকবে CH3COO-, আর একটা কি থাকবো কত? H+। Sodium হাইড্রোক্সাইডকে যদি ভাঙ্গি, দেখো কি হবে? সোডিয়াম প্লাস, আর একটা কি থাকবে কত? OH-। দেখো এই যে মাইনাস আর এই যে প্লাস, এই দুইটা একসাথে যুক্ত হবে, আর এই যে প্লাস এই যে মাইনাস, এই দুইটা যুক্ত হবে। দেখো H আর OH মিলে কি উৎপন্ন হবে কত? পানি উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? পানি। আর এই যে CH3COO আর এই যে Na, এই দুইটা মিলে কি উৎপন্ন হবে কত? CH3COONa। এই যে এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লবণ, আর এটা কি কত? পানি। এই যে দেখো অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং কি উৎপন্ন হয়েছে? পানি। তো এই অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া যে লবণ এবং পানি, অ্যাসিড এবং ক্ষার দুইজনই কিন্তু শক্তিশালী। দেখো এটা টয়লেটের জীবাণু ধ্বংস করে, টয়লেটের জীবাণুগুলো কিন্তু অনেক শক্তিশালী, সেই জীবাণু ধ্বংস করা কিন্তু অনেক কঠিন। আবার আচারও কিন্তু অনেক জীবাণু হয়, সেই জীবাণুগুলোকে ধ্বংস করে ইথানোয়িক অ্যাসিড। মানে এরা অনেক শক্তিশালী বা সক্রিয়।
এই যে শক্তিশালী অ্যাসিড, শক্তিশালী ক্ষারক, এগুলাকে প্রশমিত করে কি উৎপন্ন করে? লবণ এবং পানি। দেখো পানি আমরা খাইতে পারি, তাহলে কি পরিমাণ প্রশমিত পদার্থ যে আমরা খাইলে পরেও কি হয় না, আমাদের কোনো সমস্যা হয় না। দেখো লবণ, লবণ কিন্তু আমরা খাই, তাই না? লবণ না দিলে ভাতের কি স্বাদটা থাকে? ভাতের স্বাদ কিন্তু যা আছে, তরকারির স্বাদ কিন্তু থাকে না, তাই না? তাহলে এই যে লবণ এবং পানি, এগুলা কি কেমন পদার্থ করতো? নিরপেক্ষ পদার্থ। তো এগুলা কিন্তু আমরা এই অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে এই যে লবণ এবং পানি অর্থাৎ প্রশমিত পদার্থ উৎপন্ন হয়। তাহলে প্রশমন বিক্রিয়া কাকে বলে? যেই বিক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে, যেই বিক্রিয়ার মাধ্যমে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া, না সরি, প্রশমন বিক্রিয়া, যে বিক্রিয়া অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হয়? লবণ আর পানি উৎপন্ন হয়, সেটাকে বলা হয়, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। যে বিক্রিয়া অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে সেই বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলে। যে বিক্রিয়া অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করে সেই বিক্রিয়াটাকেই বলা হয় প্রশমন বিক্রিয়া। দেখো আমরা জানি এস্টার, এস্টারের সংকেতটা কি ছিল? বন্ড COOR, অর্থাৎ কুর, লাস্টে এই আর, আর মানে অ্যালকাইল, একটা অ্যালকাইল মূলক, ঠিক আছে? যেমন ধরো অ্যালকাইল মূলক কি, যেমন CH3, একটা CH3 থাকলো, এই বন্ডের আগেও একটা কিছু থাকবো, দেখো যেরকম আর কি CH3 COO CH3, এটা হচ্ছে ধরো এরকম আছে, বা এরকম হইতে পারে CH3 CH2 COO CH3 CH2, এরকম হইতে পারে, ঠিক আছে? দেখো এটার নাম কি, এতটুকুর নাম কি? মিথাইল। এখানে কয় কার্বন? এক কার্বন, দুই কার্বন। এটার নাম কি? ইথানয়েড। এস্টার থাকলে আমরা শেষে ওয়াইট পড়ি, কি পড়ি? ওয়াইট। এতটুকুর নাম, এটার নাম হচ্ছে মিথাইল ইথানয়েড। এটার নাম কি? মিথাইল ইথানয়েড। তার মানে এই COO CH3 COO, এটার নাম কি? ইথানয়েড। এটার সাথে মিথাইল আছে, তার জন্য মিথাইল ইথানয়েড। তো এই যে এটা আছে সোডিয়াম, আর এতটুকু কি কত? ইথানয়েড। তাহলে এটার নাম কি কত? এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েড লবণ। এটার নাম কি? সোডিয়াম ইথানয়েড লবণ, ঠিক আছে? অর্থাৎ সোডিয়াম ইথানয়েড, ঠিক আছে? আচ্ছা দেখো এই যে ইথানয়িক অ্যাসিড, এটাকে ফ্যাটি অ্যাসিডও বলা হয়। এটাকে কি বলা হয় কত? ফ্যাটি অ্যাসিডও বলা হয়। তাহলে এই যে এটাকে কি বলা হয় কত? ফ্যাটি অ্যাসিডও বলা হয়। ইথানয়িক অ্যাসিডকে ফ্যাটি অ্যাসিডও বলা হয়। আচ্ছা দেখো এই যে এটাকে বলা হয় ফ্যাটি অ্যাসিড, এটাকে যেমন সোডিয়াম ইথানয়েড বলা হয়, বুঝছো? এই যে দেখো এই যে লবণটা, সোডিয়াম ইথানয়েড লবণটা, এটা কি আমরা এই ফ্যাটি অ্যাসিড থেকে বানাইছি না? এই যে ইথানয়িক অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড থেকে লবণটা হয়েছে না, এটাকে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণও বলা হয়। এটার নাম কি কত? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। জাস্ট ফ্যাটি অ্যাসিডের এই হাইড্রোজেনটা প্রতিস্থাপন হয়ে কি একটা সোডিয়াম আসছে, তার জন্য এটার নাম কি কত? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। শোনো এই যে এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, ডিকার্বক্সিলেশন 100% শিওর SSC পরীক্ষা আসবে, এটা প্রতিবারই আসে, বুঝছো? এমসিকিউতে 1 মার্ক শিওর থাকবে, এটা আসবেই, সকল বোর্ডে আসবে, এটা 100% শিওর। দেখো এই যে ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে, ফ্যাটি অ্যাসিড কি নাম? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, এটার নাম কি কত? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, কি লবণ? ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ প্লাস সোডা লাইম। এই যে এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা সবার টোকেন হবে, পরবর্তী দিন কোচিংয়ে ঢোকার জন্য সবার টোকেন হবে। সোডা লাইম কাকে বলে, সোডা লাইম কি? এই ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ আর সোডা লাইম এই দুইটা মিলে কি উৎপন্ন করে জানো? এই দুইটা মিলে অ্যালকেন তৈরি করে। কি তৈরি করে? অ্যালকেন। আর এখানেই হচ্ছে ডিকার্বক্সিলেশন হয়, অর্থাৎ কার্বন সংখ্যা কি পায়? হ্রাস পায়। এই জিনিসটা আমি বোঝাচ্ছি, দেখো জিনিসটা কি বললাম। দেখো ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ যেমন হচ্ছে CH3COONa, এটার নাম কি কত? Sodium ethanoate plus soda lime. Soda lime হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলা হয়। এই সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডটা প্রভাবকে থাকবো, বুঝছি? এই প্রভাবকটা এই তীরের উপরে লেখা হয়, বিক্রিয়কের উপরে, মানে তীরটার উপরে এই প্রভাবকটা লেখা হয়। আচ্ছা দেখো সোডা লাইম কাকে বলে, আমি এই পৃষ্ঠায় লিখি। হ্যাঁ, সোডা লাইম কাকে বলে? সোডা লাইম কাকে বলে? Soda lime sodium hydroxide, sodium hydroxide ও ক্যালসিয়াম অক্সাইড, এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে চুন। কি নাম? চুন। সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলা হয়। এর মিশ্রণকে কি বলা হয়? Soda lime. Sodium hydroxide ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলা হয়। সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলে। সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলে। সোডিয়াম হাইড্রোক্সাইড ও ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে সোডা লাইম বলে। আমি আবারও বলতেছি, this is the last time. Sodium hydroxide O calcium oxide বা চুনের মিশ্রণকে সোডা লাইম বলা হয়, ঠিক আছে? শোনো, এটা সবার টোকেন হবে, পরবর্তী দিন এটা সবার টোকেন হবে। দেখো এই যে আমাদের ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ প্লাস সোডা লাইম বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? দেখো এটা হচ্ছে একটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়কে যে কটা কার্বন থাকবে উৎপাদে তার থেকে কার্বন সংখ্যা একটা হ্রাস পেয়ে কি তৈরি করবে? অ্যালকেন তৈরি করবো। দেখো বিক্রিয়কে কয়টা কার্বন? এই যে একটা কার্বন আর এই যে আরেকটা কার্বন, দুই কার্বন। তাহলে উৎপাদে কয়টা কার্বন হবে? ডিকার্বক্সিলেশন, কার্বন সংখ্যা একটা হ্রাস পাবে। তাহলে এক কার্বনওয়ালা অ্যালকেনের নাম কি কত? মিথেন। এই যে CH4 plus, দেখো এই CH4টা কোত্থেকে আসলো? দেখো একটা CH3 আর সাথে যদি একটা হাইড্রোজেন নেই তাহলেই কিন্তু CH4 আসে, তাই না? CH3 আর একটা হাইড্রোজেন নিলেই CH4। দেখো আর কি বাকি থাকে? সোডিয়াম কয়টা আছে? দুইটা। কার্বন কয়টা আছে? একটা। আর অক্সিজেন কয়টা আছে? একটা, দুইটা আর তিনটা। স্ক্রিনটা একটু ব্লার দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা বলতেছি তো, সোডিয়াম কয়টা? দুইটা। কার্বন কয়টা? একটা। আর অক্সিজেন কয়টা? তিনটা। তাহলে কি উৎপন্ন হবে কত? Na2CO3। এই যে এটার নাম কি? এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। আর এটার নাম কি কত? মিথেন, মিথেন, ঠিক আছে? আচ্ছা দেখো এটার নাম কি? এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েট। এটার নাম কি? সোডিয়াম সোডিয়াম ইথানোয়েট। কি নাম? Sodium ethanoate. এই সোডিয়াম ইথানোয়েটটা আমরা কোত্থেকে নিয়ে আসছি কত? এই যে এই সোডিয়াম ইথানোয়েটটা আমরা নিয়ে আসছি এই অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড, এটার আরেকটা নাম কি কত? Acetic acid. কি নাম? Acetic acid. এটাকে কেন অ্যাসিটিক অ্যাসিড বলা হয়? এই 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 যে অ্যাসিডটা ইথানোয়িক অ্যাসিড, এটাকে প্রথমে অ্যাসিটাম নামক একটা গাছ থেকে পাওয়া গেছে, ঠিক আছে? এর জন্য এটাকে অ্যাসিটিক অ্যাসিড বলা হয়। শোনো, এই অ্যাসিটিক অ্যাসিড আর এই সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করে আমরা সোডিয়াম ইথানোয়েট লবণটা পাইছি। এই সোডিয়াম ইথানোয়েটকে আমরা এই সোডা লাইমের সাথে মিশাইছি, মিশাই কি পাইছি কত? এই যে অ্যালকেন পাইছি। এ দেখো, বিক্রিয়কে কয় কার্বন? 2 কার্বন। ডিকার্বক্সিলেশন, উৎপাদে কয়টা কার্বন হ্রাস করে দিব? একটা কার্বন হ্রাস করে দিব। দেখো, বিক্রিয়কে 2 কার্বন, তো এক কার্বন যদি কমে যায় তাহলে উৎপাদে কয় কার্বন থাকবে? এক কার্বন। আর এক কার্বন ওয়ালা অ্যালকেনের নাম কি কত? মিথেন। প্লাস কি উৎপন্ন হবে কত? এই যে Na2CO, oxygen কয়টা? তিনটা, CO3। তাহলে এটার নাম কি কত? এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। এটার নাম কি? Sodium carbonate. শোনো, এটার নাম কি? Sodium carbonate. আচ্ছা, সোডিয়াম, এই যে আমি সোডিয়াম কিন্তু এনে লেখাই সোডিয়াম বোঝাইছি, ঠিক আছে? এটার নাম কি? Sodium carbonate. তোমরা আবার এনে লেখো না, তোমরা একটু সোডিয়াম লেখো কষ্ট করে। আচ্ছা, তারপরও সবাইকে এই বিক্রিয়াটা বুঝছো? দেখো, আমি আরেকটা বিক্রিয়া দেখাই। ধরো এই যে এটার নাম দেখো CH3 CH2 COONA, ঠিক আছে? এই যে এটার নাম কি দেখো, সোডিয়াম আছে, সোডিয়াম থাকবে। দেখো কয় কার্বন? এক কার্বন, দুই কার্বন আর এক কার্বন, তিন কার্বন। তাহলে তিন কার্বন। আর এটাকে অ্যাস্টারের মতো না, COO আর এর জায়গায় শুধু এনে হয়েছে। তাহলে অ্যাস্টার থাকলে আমরা শেষে কি পড়ি? হোয়াইট। তাহলে এটার নাম কি? Sodium propanoate. এটার নাম কি কত? Sodium propanoate. শেষে তিন কার্বন থাকলেই প্রোপ বলা হবে, আর যেহেতু অ্যাস্টারের মতো তার জন্য এটা কি হোয়াইট পড়া হবে, ঠিক আছে? এটার নাম কি? Sodium propanoate. Plus soda lime যদি বিক্রিয়া করি, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড, এই দুইটাকে যদি আমরা বিক্রিয়া করাই, ঠিক আছে, তাহলে কি উৎপন্ন হবে কত? উৎপন্ন হবে আমাদের, উৎপন্ন হবে অ্যালকেন। আচ্ছা, অ্যালকেন কিন্তু কয় কার্বন অ্যালকেন? দেখো বিক্রিয়কে কয় কার্বন? 1 2 3 কার্বন। তাহলে উৎপাদে কয়টা কার্বন হ্রাস পাবে? একটা কার্বন হ্রাস পাবে। সো এক কার্বন যদি হ্রাস পায় তাহলে কয় তিন কার্বন, তাহলে দুই কার্বন অ্যালকেনের নাম কি কত? CH3 single bond CH3 না, দেখো তো দুইটা কার্বনে চারটা করে হাত আছে, C2H6 অর্থাৎ CnH2n + 2, এই সূত্রটা মাইনে চলে, তাহলে এটা অ্যালকেন। এটার নাম কি? ইথেন। আচ্ছা দেখো এটা কিভাবে আসে, দেখো এই ইথেনটা কেমন আসে, দেখো এই যে CH3 CH2, এই যে এটার সাথে যদি একটা হাইড্রোজেন নেই তাহলে CH3 CH2 CH3 CH3 আসে, তাই না? প্লাস দেখো সোডিয়াম কয়টা আছে? দুইটা, অক্সিজেন কয়টা? তিনটা, আর কার্বন কয়টা? একটা। তাহলে আর কি উৎপন্ন হবে কত? সোডিয়াম কার্বনেট। অর্থাৎ ডিকার্বক্সিলেশনে বিক্রিয়কে যে কয়টা কার্বন থাকে উৎপাদে তার থেকে কার্বন সংখ্যা একটা হ্রাস পায়, হ্রাস পেয়ে কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? অ্যালকেন উৎপন্ন হয়, বুঝছো? এটার নাম ইথেন, আর এটার নাম তো তোমরা জানোই সোডিয়াম কার্বনেট। তোমরা একটু বাংলা নামগুলো নিচে লেখার চেষ্টা করবে। এখন শোনো, এখানে কেন সোডা লাইম ব্যবহার করা হয়?
এই দেখো, এটা একটা অ্যাসিডের লবণ আর এটা কি একটা ক্ষার। তো আমরা জানি অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লবণ আর পানি। এখন এই চুন কি করে কত? পানি শোষণ করে না। পরীক্ষার মধ্যে আসবে যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কেন চুন, মানে কেন চুন ব্যবহার করা হয় বা কেন সোডা লাইম ব্যবহার করা হয়। ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় পরীক্ষার মধ্যে এটা আসবে, বুঝছি? ইম্পর্টেন্ট আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কেন সোডা লাইম ব্যবহার করা হয়, কেন কি ব্যবহার করা হয়, কেন সোডা লাইম ব্যবহার করা হয়, কেন সোডা লাইম ব্যবহার করা হয়, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কেন কি ব্যবহার করা হয়, কেন সোডা লাইম ব্যবহার করা হয়, এটা পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে? কেন সোডা লাইম ব্যবহার করা হয়, এটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কেন সোডা লাইম ব্যবহার করা হয়, এটা পরীক্ষার মধ্যে আসবে। কারণটা কি, এই যে ক্যালসিয়াম অক্সাইড বা চুন, তো অ্যাসিড, আর এটা অ্যাসিডের লবণ আর এটা ক্ষার, এখান থেকে পানি উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি পানি উৎপন্ন হয় তাহলে এই বিক্রিয়াটা নষ্ট হয়ে যাবে, এই বিক্রিয়াটা হবে না। তো এই জন্য এই পানিকে শোষণ করে নেয়, এই চুনটা শোষণ করে নেয়, এই জন্যই হচ্ছে মূলত সোডা লাইম ব্যবহার করা হয়। আর চুনটা কী থাকে কত? প্রভাবকে থাকে, আর এই প্রভাবকটা বিক্রিয়া অংশগ্রহণ করে না, বাট বিক্রিয়ার গতি বাড়ায় দেয়, মানে পানি উৎপন্ন হলে তো বিক্রিয়াটা নষ্ট হয়ে যাবে, বুঝছো? তো এই জন্য হচ্ছে এই চুনকে প্রভাবক হিসেবে রাখে এই বিক্রিয়ার গতি বা বিক্রিয়া যাতে নষ্ট না হয় সেই জিনিসটা ব্যবহার করা হয়, ঠিক আছে? এই জন্য হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় সোডা লাইম ব্যবহার করা হয়। এখন তোমাদেরকে একটা বাসার কাজ দিয়ে দিই, ঠিক আছে? লাস্ট এই বাসার কাজটা দিলেই তোমাদের ছুটি, আজকের মতো তোমাদের এখানেই ছুটি। দেখো এটা হচ্ছে তোমরা এই বিক্রিয়াটা করবা, করার চেষ্টা করবা। দেখো CH3 CH2, আচ্ছা sorry for that, CH3 CH2 CH2 COONA, ঠিক আছে? এটার সাথে সোডা লাইমের বিক্রিয়া করবা। কার বিক্রিয়া? Soda lime. Soda lime মানে সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইড, এটার বিক্রিয়া করবা, সোডা লাইমের বিক্রিয়া করবা, কি উৎপন্ন হয় এটা তোমরা করে দিবা, ঠিক আছে? এটা সবার বাসার কাজ। তাহলে একটা উডসের বিক্রিয়ার বাসার কাজ থাকলো, আর একটা কিসের বিক্রিয়ার বাসার কাজ থাকলো, তো এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার বাসার কাজ থাকলো। এগুলা দিয়ে কি করে? এগুলা দিয়ে মূলত অ্যালকেন প্রস্তুত করে, মানে অ্যালকেন তৈরি করা হয়, ঠিক আছে? আর শোনো, যেগুলো পড়াইলাম আমরা কি পড়াইলাম? এই উডসের বিক্রিয়া পড়াইলাম, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া পড়াইলাম, ঠিক আছে? উডসের বিক্রিয়া এবং কি কত ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো এইগুলা একটুখানি তোমরা পড়বা, চেষ্টা করবা। আর অ্যালকেন শব্দের অর্থ কি? অ্যালকেন শব্দের অর্থ প্যারাফিন। অ্যালকেন কীভাবে তৈরি করে বা প্যারাফিন কি করে থাকে আর এগুলাতে কি হয়, ঠিক আছে? তোমরা ভিডিওটা চাইলে 1.5x করে দেখতে পারো, ঠিক আছে? 1.5x করে, ঠিক আছে? থাকো সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।